আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরাজি পরীক্ষার পূর্ব প্রস্তুতি হিসাবে তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা সাজেশন দিয়েছি। সেই ভিডিওটার অবশ্য অলরেডি ইতিমধ্যে তোমরা পার্ট 1, 2, 3 পেয়ে গেছো। প্রথম পার্টে আমি সাজেশন দিয়েছি, দ্বিতীয় পার্টে আমি কিছু অ্যান্সারগুলো করে দিয়েছি এবং তৃতীয় পার্টে আমি তোমাদের গ্রামার পার্টের অ্যান্সারটা করে দিয়েছি। এখন ফাইনাল আমি তোমাদেরকে একটা, এই ভিডিওতে আমি তোমাদেরকে একটা পোস্টার কীভাবে তৈরি করবা তোমরা, আর আরেকটা হলো যে তোমাদের রাইমিং ওয়ার্ড বা স্ট্যানজা কীভাবে জানবা, এই বিষয়টা তোমাদেরকে আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা, আর দ্রুত শেষ হয়ে যাবে ভিডিওটা। তোমরা এই ভিডিওটা দেখার পরে তোমাদের একটা প্রস্তুতি হবে, তোমরা তারপরে আমাদের পরবর্তী পদক্ষেপের জন্য অপেক্ষা করবে। তোমরা এই জিনিসগুলো একটু শিখে রাখবে পূর্ব থেকে, তাহলে তোমাদের অনেক কিছু জানা হবে। আর তোমরা যদি কিছু না শিখো, বসে থাকো, শুধু শুধু বসে থাকো বা সময় নষ্ট করো, এটা তোমাদেরই নিজেদেরই লস হবে, আর তোমাদের নিজেদের কিছু শেখা হবে তোমরা এই ভিডিও তিনটা দেখলে, কারণ এগুলো খুবই ইম্পর্টেন্ট। আর কোশ্চেন কিন্তু এই প্যাটার্ন অনুযায়ী হবে, এভাবেই হবে, এই স্টাইলের কোশ্চেনগুলোই হবে। তাহলে তোমরা কোনো কিছু না বুঝলে আমাকে কমেন্ট করবা, আমি তোমাদেরকে যেটাই কমেন্ট করবে সেই অনুযায়ী তোমাদেরকে আরও ভিডিও তৈরি করে দেখাবো পরবর্তীতে। প্রয়োজন হলে তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবা, যেন আমি তোমাদেরকে অ্যান্সারগুলো অনেক সুন্দর করে উন্নত মানের অ্যান্সারগুলো তৈরি করে দিতে পারি তোমাদের পরীক্ষা বেস করে। এবং আমাদের সাথে থাকবা, তোমাদের সকল প্রশ্নের উত্তর আমি দিব। দেখো লিটল থিংস পয়েমস, এই পয়েমটা তোমাদের বোর্ড বইয়ে ছিল। তো পয়েমটা আসলে কয়েকটা গ্যাপ দেওয়া ছিল, তা আমি গ্যাপটা এখানে পূরণ করে দিয়েছি। আসলে এটা আমাদের ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম যে ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। তাহলে এখানে এই পয়েমটার আলোকে আমরা একটা জিনিস শিখবো যে আমরা শিখবো স্টানজা। হ্যাঁ, স্টানজা শিখবো, রাইমিং ওয়ার্ড শিখবো। দেখো এই পয়েমটা দেখো, এখানে দেখো চারটা লাইন একসাথে আছে, মাঝখানে একটা স্পেস আছে, এখানে চারটা লাইন একসাথে আছে দেখো, আর এখানে চারটা লাইন আছে আমি কেটে দিয়েছি, কারণ তোমাদের পাঠ্যপুস্তকে এই চারটা লাইন ওরা দেয়নি, এজন্য আমি চারটা লাইন কেটে দিয়েছি। অতএব তোমাদের এই চার লাইন মনে করো যে তোমরা এটা ধরে নাও এই চারটা লাইন, আর হলো এখানে চারটা লাইন। ওকে, তাহলে এই যে লাইনগুলো দেখতেছো, দেখো এখানে একটু পর পর বিরতি ছিল, হ্যাঁ, এই চার লাইন ছিল, আবার এই চার লাইন, আবার চার লাইন, আবার চার লাইন, এভাবে যখন কোনো একটা প্যারা থাকবে, যেমন আমরা রচনার মধ্যে তোমরা প্যারা দেখতে পাও, প্যারাগ্রাফের কম্পোজিশনের মাঝে কোনো প্যারা দেখতে পাও, এরকম এর একটা প্যারা, কবিতার একটা প্যারা। হ্যাঁ, তোমরা হয়তো উপরের ক্লাসে উঠলে দেখবা যে অনেক কবিরা এরকম কবিতাগুলো পার্ট বাই পার্ট করে লিখছে। হ্যাঁ, আর এই যে প্যারাগুলো দেখতেছো এটাই হলো স্টানজা, এটাই হলো কি স্টানজা। ওকে, তোমরা আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখানে এই পয়েমে কয়টা স্টানজা আছে বলো তো? একটা, দুইটা, তিনটা, চারটা স্টানজা আছে, 4 স্টানজা। ওকে, এবার দেখো আমরা আরেকটা জিনিস শিখবো কি, যে আমাদেরকে বলো রাইমিং ওয়ার্ডস। হ্যাঁ, তো আমাকে বলছে can you identify the rhyming words in the following lines. এই লাইনগুলোতে আমরা রাইমিং ওয়ার্ডগুলো জানবো। দেখো little grains of sand and the pleasant land, এই যে স্যান্ড ল্যান্ড মিল আছে না, তাহলে স্যান্ড কমা ল্যান্ড এটা হলো রাইমিং ওয়ার্ড। হ্যাঁ, Humble though they be of eternity, they be of eternity, eternity R B মিল আছে না, এই দুইটা হলো বি ইটারনিটি, ই আছে শেষে, ই সাউন্ডটা, হ্যাঁ সাউন্ডটা same. Little words of love like the heaven above, তাহলে লাভ আর অ্যাবভ এই দুইটার সাথে একটু মিল আছে সাউন্ডে, তাহলে এগুলো হলো কি রাইমিং ওয়ার্ডস। এবার দেখো এখানে, হ্যাঁ এখানে আমাদের কিছু রাইমিং ওয়ার্ড আছে। দেখো cat, hat, day, stay, coat, boat, pick, kick, sand, land, now, how. তাহলে এভাবে যখন যে ওয়ার্ডগুলো মিলবে এগুলো তোমার রাইমিং ওয়ার্ড। তোমাদের যদি এরকম একটা পয়েম দেওয়া হয়, যদি বলে স্ট্যানজা রাইমিং ওয়ার্ড খুঁজে বের করো, তাহলে তোমরা এভাবে এই পয়েম থেকে স্ট্যানজা লিখবা চারটা, আর এখানে হলো রাইমিং ওয়ার্ড কোনগুলো এগুলো লিখবা, কার সাথে কার মিল আছে। দেখো স্যান্ড ল্যান্ড মিল আছে, ওকে, মোমেন্টস এজেস মিল আছে, হ্যাঁ, বি ইটারনিটি এটার মিল আছে, এরর্স দেখো এটা রাইমিং, এটা মিল নাই, অ্যাওয়ে স্টে মিল আছে একটু, হ্যাঁ, কাইন্ডনেস এটার সাথে কোনো মিল নেই, লাভ অ্যাবভ এটার সাথে মিল আছে, হ্যাঁ। এভাবে যেগুলো মিল থাকবে এগুলো তোমাদের রাইমিং ওয়ার্ড। আশা করি বুঝতে পারছো রাইমিং ওয়ার্ড আর স্ট্যানজা কি। তাহলে এক কথায় স্ট্যানজা লোকে এই প্যারাগুলো, যে একটা প্যারা, দুইটা প্যারা, তিনটা প্যারা, তাহলে এখানে তিনটা প্যারা, আর এখানে আমি একটা, দুইটা, তিনটা, চারটা প্যারা দিয়েছি, তাহলে এটা তোমাদের স্ট্যানজা। এবার দেখো আমরা তোমাদেরকে একটা পোস্টার তৈরি করা শেখাবো, যে তোমরা 5-6 জন গ্রুপ করে the little steps to keep the classroom neat and clean, তার মানে তোমরা কি করবা, কীভাবে তোমাদের ক্লাসরুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তা নিয়ে তোমরা লিখবা, একটা পোস্টার তৈরি করবা। তো আমি তোমাদেরকে পোস্টারে কেমন লেখা হতে পারে সেই লেখাগুলো আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা এই লেখার আলোকে তোমরা নিজেদের মতো করে পোস্টারের মধ্যে সাজায় লিখবা, তাহলে এই কথাগুলো লিখলেই হবে। দেখো create a clean up schedule, আমরা আগে একটা কি করব, একটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য একটা শিডিউল মেনটেন করব। হ্যাঁ, we have to establish a routine where student spend the last few minutes of each day tidying up their area and common spaces. মানে কি করবে, এই পরিষ্কার করার জন্য একটা দেখো প্রত্যেক শিক্ষার্থীরা তাদের ক্লাস শেষে কি করবে, কয়েক মিনিটের জন্য তার আশপাশটা পরিষ্কার করবে। হ্যাঁ, যেমন প্রত্যেকে কেউ সাধারণ জায়গাগুলো যে যেখানে থাকে এই জায়গাগুলো পরিষ্কার করবে, আর হলো তার আশপাশের জায়গাটা পরিষ্কার করবে, আর যেগুলো কমন স্পেস পুরো বিদ্যালয়ে যে যে জায়গাগুলো খুবই কমন এই জায়গাগুলো তারা পরিষ্কার করবে। অ্যাসাইন ক্লাসরুম জবস, এবার ক্লাসরুমের কাজগুলো ভাগ করে দেওয়া হবে, কেউ স্পেসিফিক ডেস্ক, কেউ হলো ওয়াইপিং ডেস্ক, কেউ হলো organizing supplies or emptying the trash, কেউ হলো ময়লা ঝুড়ি পরিষ্কার করবে, কেউ হলো ডেস্ক পরিষ্কার করবে, এভাবে কাজগুলো ভাগ করে দিতে হবে। আর use label bins and containers, মানে নাম দিয়ে বিনের মাঝে নাম লেখা থাকবে, কন্টেইনারের মাঝে নাম লেখা থাকবে, এভাবে আমাদের এটা তৈরি করতে হবে। We must have to keep supplies organized with clearly labeled bin and containers to make it easy for students to put things back in their proper place. ছাত্ররা যেন সঠিক জায়গায় কী করতে পারে, বিন কন্টেইনারের মধ্যে ময়লাগুলো রাখতে পারে, তার জন্য আমার লেবেলযুক্ত বিন রাখতে হবে। আবার ক্লিন আপ স্পিলস ইমিডিয়েটলি, হ্যাঁ, যে ময়লাগুলো জমা হবে এগুলো তাৎক্ষণিকভাবে পরিষ্কার করতে হবে। Encourage our classmates and other students to clean up any spills or messes right away to prevent them from becoming bigger cleaner task later. তার মানে অনেক বড় বেশি হওয়ার আগেই আগে আগে এটা আমাদের পরিষ্কার করে ফেলতে হবে। তারপর দেখো লিমিট ফুড অ্যান্ড ড্রিঙ্ক, তাহলে কী করতে হবে, এই যে restrict eating and drinking to দেখো, designated area and ensures students clean up after themselves. তার মানে নির্ধারিত জায়গায় ছাত্রদের খাওয়া দাওয়া পান করা নিষিদ্ধ করতে হবে, হ্যাঁ। আর একটা বিশেষ জায়গা রাখতে হবে, সেখানে তারা খাওয়া দাওয়া করবে, হ্যাঁ। পুরো শ্রেণীকক্ষ ঘুরে বা পুরো বিদ্যালয় ঘুরে ঘুরে তারা এই কাজগুলো করবে না, একটা নির্দিষ্ট জায়গায় এই কাজটা করবে। কিপ ডেস্ক অর্গানাইজড, হ্যাঁ, বেঞ্চগুলো have students regularly organize and declutter their desk and removing unnecessary item and trash. তারা কী করবে? আর ডেস্কগুলো সুন্দর করে সাজায় রাখবে, গুচ্ছ করে রাখবে নিয়ম করে। Incorporate clean up into lessons, মানে integrate clean up activities into our lesson, মানে আমার লেসনের মধ্যে ক্লিন আপ অ্যাক্টিভিটি অন্তর্ভুক্ত করতে হবে। Such as having students tidy up after arts project or group work, বিভিন্ন আমরা গ্রুপ ওয়ার্ক বা আর্ট প্রজেক্ট করতে পারি এর জন্য। Use a clean desk policy, হ্যাঁ। At the end of the day ensure that all desk are clear, মানে তোমাদের দিন শেষে যেন সব ডেস্কগুলো পরিষ্কার থাকে এটা নিশ্চিত করতে হবে। প্রোভাইড অ্যাক্সেসিবল ক্লিনিং সাপ্লাইস, হ্যাঁ, make sure basic cleaning supplies like wipes, sprays and paper towels are easily accessible so students can quickly address and messes. Set a good example. Model good cleaning habits by keeping our own area tidy and participating in classroom cleanup activities. হ্যাঁ, this is a step when participate regularly, we can help maintain a clean and organized classroom environment. তাহলে তোমরা কি করবা? তোমরা এভাবে সুন্দর করে এই কথাগুলোর উপরে তার মানে আমরা ক্লাসরুম পরিষ্কার করার জন্য এই কাজগুলো লিখতে পারি, ঠিক আছে? তাহলে তোমরা কি করবা? তোমরা এভাবে এই কাজগুলো সম্পর্কে একটু আইডিয়া নিয়ে যাবা। যদি তোমাদের এই অ্যাক্টিভিটি দেয় তাহলে তোমরা এটা সুন্দর করে লিখতে পারবা। তোমরা পরবর্তীতে প্রশ্ন এবং উত্তরের জন্য অপেক্ষায় থাকো। আশা ভালো থেকো।